ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো যে বিষয়টা আসলে আপনাদের যদি না দেখে তাহলে বুঝতে পারবেন না। গাছ একটা দেখেন, কিন্তু এর মধ্যে যে সমস্যাটা সেটা আপনারা অনেকেই হয়তোবা বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারেননি। এটা হচ্ছে গ্রামোক্সোন দেওয়ার কারণে এই অবস্থা। বাতাসের বিপরীতে গ্রামোক্সোন যারা স্প্রে করেন তাদের ক্ষেত্রে দেখেন অবস্থা। ট্যাঙ্কিতে গ্রামোক্সোন ছিল, কিন্তু এই ট্যাঙ্কিটা পরিষ্কার না করার কারণে যে গাছের পাতা এটা পড়েছে সেই গাছের পাতাগুলো ঝলসে গেছে দেখেন। তো আপনারা যারাই গ্রামোক্সোন ইউজ করবেন যেখানে পড়ছে আর কি, তারা খুব সতর্ক হয়ে এটা ব্যবহার করবেন। কারণ হচ্ছে আগাছা তাড়ানোর জন্য আপনার গ্রামোক্সোন ব্যবহার করতে পারেন, ঠিক আছে, কিন্তু সেটা অবশ্যই আপনাকে পরিষ্কার করে নিতে হবে। মানে প্রথম কিছু কিছু গাছে পড়ার কারণে এই অবস্থা। আমি আপনাদেরকে দেখাচ্ছি সামনের দিকে, মানে প্রথম যে গাছে স্প্রে করছে আর কি, দেখে দেখে মানে পেঁপে বড় করার জন্য যে গাছে পেঁপে বড় হয়েছে সে গাছে স্প্রে করা হয়েছে। স্প্রে করার দরুন এই প্রবলেমটা দেখা দিয়েছে। দেখেন একদম পুড়ে গেছে ওই পাশটা। তো আপনারা খুবই সতর্ক অবস্থান থেকে এই আগাছানাশকটা স্প্রে করবেন, কারণ আপনার একটি ভুলের কারণে দেখা যাবে যে পুরো বাগানটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটাতে পড়ছিল দেখেন। তো আবার কেউ কেউ বলতেছে সেটা শত্রুতাবশত এই কাজটা করছে। তো যাই হোক, তো এটা খুব সতর্ক থেকে আপনারা স্প্রে করবেন। তো দেখেন পাশের যে গাছ এগুলো তো একই, একদম পুড়ে গেছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে দেখেন। তো এই জন্য বারবার বলি, যারা গ্রামোক্সোনটা ইউজ করবেন তারা অবশ্যই মিনিমাম তিন থেকে চারবার ট্যাঙ্কিটা ধুয়ে নেবেন, তাহলে আর সমস্যা হবে না আশা করি। দেখেন এটাতেও একই অবস্থা, সেম। তো এই ছিল আজকের আলোচনা। তো পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।